তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আপডেট। তো আবুজহাটির সেখানে চৈত্র মাসে 18 তারিখে কী কী সেট আছে তোমাদেরকে বলবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বেশি দেরি করে না আরম্ভ করা যাক। সেখানে 2025-এ এবছর কী কী সেট থাকছে, তো 4টে 30, বাদ বাকি সব 16। তো দেখতে থাকুন ভিডিওটা। সবার প্রথমে আসছে কালুই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ডের নতুন 16। তারপরে থাকছে এল এল সাউন্ডের নতুন 16। তারপরে থাকছে ধনেখালি ঘনশ্যামপুর থেকে রনি সাউন্ডের নতুন 30। আরও আছে চন্দ্রহাটি থেকে বাপন সাউন্ডের নতুন 30। আরও আছে মাকালপুর থেকে মা শীতলা সাউন্ডের 16 ও 30 দুটোই আছে। আর আছে জঙ্গল সাউন্ডের 12। আর আছে তোমার দেবতা সাউন্ডের 16 ও আছে চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিসের 30। তো টোটাল এতগুলো সেট আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।